তারকেশ্বরের ভাটা এলাকায় দীর্ঘদিন ধরে নোংরা আবর্জনা পড়ে থাকার জন্য প্রতিবেশীরা আজ প্রতিবাদ করেন, রাস্তায় নামেন এবং স্থানীয় মানুষজন জানান, আমাদের এই একটি মাত্র রাস্তা, এই রাস্তার উপর দিয়ে প্রায় 22 থেকে 25টি পরিবারের সবাই যাতায়াত করেন, এমনকি বাচ্চারাও স্কুলে যায় এই নোংরা পার করে। যাতে কিছু সুরাহা হয় তার জন্য আবেদন জানান সাধারণ গ্রামবাসী। ভাটা
ডাস্টবিন দেওয়া আছে, ডাস্টবিন নেই। আর এইভাবে রাস্তা নোংরা করা যাবে না, আমাদের তো চলতে হাঁটতে অসুবিধে হচ্ছে। আমরা এই নোংরা উপর দিয়ে হাঁটতে পারবো কি? এই চান করে আসছি, পুজোর ফুল নিয়ে যাচ্ছি, তো এইগুলো ঘেঁটে ঘেঁটে তো যাওয়া যাবে না।
তো এটা কতদিন ধরে হচ্ছে?
হ্যাঁ, অনেক দিন ধরেই হচ্ছে। কেউ তো কোনো গায়েই নেয় না কথাটা। বলা হয় না, প্রশাসনকে জানানো হয়নি।
প্রশাসনকে জানিয়েছিলেন? প্রশাসন।
এই যে এই জায়গাতে যে বছর দুয়েক তিনেক ধরে যে নোংরা আবর্জনা ফেলছে, এই যে পাশাপাশি যেসব বাড়ি সাধারণ মানুষরা ফেলছে, দীর্ঘদিন ধরে লিখিত দরখাস্ত পঞ্চায়েতে দিয়েছে, এই গ্রামের যে সদস্য তাদেরকে দিয়েছে, যে কোনো রকম একটা সুরাহা কোনো রকম পায়নি। তাছাড়াও এখন দেখুন এমনই অবস্থা হয়ে গেছে যে এখন যে চলার যে রাস্তা তার উপরে চলে এসেছে সেই নোংরা আবর্জনাগুলো। এখন সাধারণ মানুষ যখন পায়ে হেঁটে যাচ্ছে এই রাস্তার ওপর দিয়ে, তো নোংরা আবর্জনার ওপর দিয়েই তো যেতে হচ্ছে। তো সেখানে আমাদের দলেরও তরফ থেকে অনেক আগেই পঞ্চায়েতকে একটা লিখিত দেওয়া হয়েছিল যে এই জায়গাটায় যাতে কোনো রকম আবর্জনা ফেলার এবং সেটা পরবর্তীকালে সেই জায়গায় কিছু জমা হলে যে অন্য যে গাড়ি থাকে সেই গাড়িতে করে তুলে নিয়ে যাওয়ার ব্যবস্থা করার জন্য বলা হয়েছে। এখানকার সাধারণ মানুষও অনেক বলেছে, কিন্তু তাতে কোনো রকম কোনো সুরাহা পায়নি। আমরা অনুরোধ করব এই যে পাশাপাশি গ্রামের লোকেদেরকে যে লিখিত আর একটা দরখাস্ত পঞ্চায়েতকে দেওয়া দরকার এবং সদস্যকে দেওয়া উচিত, যে যাতে আরও এই জায়গায় যাতে না কোনো রকম নোংরা আবর্জনা পড়ে, যাতে নিজেদের এলাকা নিজেরা আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম আস্তিক মণি মালিক, গ্রাম ভাটা, তারকেশ্বরের 3 নম্বর মণ্ডলের মণ্ডল সভাপতি বিজেপি।
ধন্যবাদ।